কারো অনেকে বলে সিংহ পুরুষ, বাঘ ভাল্লুক সিংহ হওয়ার স্বপ্ন নাই, পশু হব কেন? আল্লাহ মানুষ বানিয়েছে। মানুষ 45 মিনিটের সময় দিয়েছে, পুরা 45 মিনিটের সময় পান নাই, পালাই গেছে, গেছে না? আমাদের মিনারে আছি, আপনারা কিন্তু নাই। আপনাদের এখানে বিএনপির ভাইদেরও বলবো, শেখ হাসিনার থেকে শিক্ষা গ্রহণ করেন। কোন শ্রমিক যেন বেতনের জন্য রাস্তায় নামতে না হয়। বলছি, 1886 সালে থেকে শুরু করে আজ অবধি যত শ্রমিক ভাই বিভিন্ন আন্দোলন সংগ্রামে তাদের বুকের তাজা রক্ত বিলিয়ে দিয়েছে, তাদের রুহের মাগফেরাত কামনা করছি। বিশেষ করে মহান স্বাধীনতার যুদ্ধ থেকে শুরু করে 24-এর গণ অভ্যুত্থানে যে ছাত্র জনতার পাশে থেকে যে সমস্ত শ্রমিক ভাইরা অকাতরে তাদের জীবন বিলিয়ে দিয়েছেন, তাদের রুহের মাগফেরাত কামনা করছি। সে সাথে যারা অসুস্থ অবস্থায় পঙ্গুত্ব বরণ করে আছেন বিভিন্ন আন্দোলন সংগ্রামে, সেই শ্রমিক ভাইদের দ্রুত সুস্থতা কামনা করছি। আজকে এই মে দিবসে আমাদের সকলকে একটি জায়গায় সংকল্পবদ্ধ হতে হবে। শ্রমিক বাঁচলে কারখানা বাঁচবে, শ্রমিক বাঁচলে দেশ বাঁচবে, শ্রমিক বাঁচলে অর্থনৈতিক চাকা সচল থাকবে। আমরা প্রবাসী ভাইদের থেকে শুরু করে বাংলাদেশের যে যে পর্যায়ে আমরা শ্রমজীবী মানুষ আছি, আমি শ্রমজীবী মানুষের ডেফিনেশন দিতে গেলে বলতে হবে আমাদের সকলের বাবাই একজন শ্রমিক, কারণ তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের ভরণ পোষণ দেন, আমাদের সংসার চালান। সুতরাং বাবার প্রতি যেরকম আমাদের শ্রদ্ধাবোধ থাকে, ঠিক সেরকমভাবে প্রতিটা শ্রমিক ভাইদের প্রতি আমাদের শ্রদ্ধাবোধ থাকতে হবে। কোনো শ্রমিক যেন বেতনের জন্য রাস্তায় নামতে না হয়, মালিকদের ওই ব্যবস্থা, ওই জিনিস রাখতে হবে। বিদায় হজের ভাষণে আমাদের শ্রেষ্ঠ নবী মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কিন্তু বারবার শ্রমিকদের কথা বলে, অধীনস্থদের কথা বলে গেছেন যে অধীনস্থদের প্রতি সদয় থাকতে হবে, এটা কিন্তু বলে গেছেন। আমরা যারা মুসলিম, যারা নিজেদের মুসলমান দাবি করি, তাদের এই বিদায় হজের ভাষণ থেকে এই জিনিসটা শিক্ষণীয় বিষয় যে এতগুলো কনসেপ্ট থাকতে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কেন এই কথা বলে গেছেন? অধীনস্থদের প্রতি যদি আমরা সদয় থাকি, তাইলে আমাদের সব কিছু সুন্দর থাকবে। এক জাতীয় প্রোগ্রাম ফেসিস্ট খুনি হাসিনার আমলে এসেছিলাম, এরপরে 3 দিন ব্যাপী আওয়ামী লীগ এখানে প্রতিবাদ সভা করেছে, আমরা কেন এসেছি? আজকে দেখেন, আমরা এই শহীদ মিনারে আছি, আপনারা কিন্তু নাই। আপনাদের এখানে বিএনপির ভাইদেরও বলবো, শেখ হাসিনার থেকে শিক্ষা গ্রহণ করেন। 45 মিনিটের সময় দিয়েছে, পুরা 45 মিনিটের সময় পান নাই, পালাই গেছে, গেছে না?
আমাদের কর্ম যেন এরকম কোনো খারাপ না হয়, এক সময় আমাদেরও যাতে কারো এখান থেকে পালাতে না হয়। আমরা এই সমাজের সন্তান, এই দেশের সন্তান, রাজনীতি করব দেশের জন্য, সমাজের জন্য, মানুষের জন্য। আমরা যেন সব সময় মানুষের কাতারেই থাকতে পারি। কারো অনেকে বলে সিংহ পুরুষ, বাঘ ভাল্লুক সিংহ হওয়ার স্বপ্ন নাই, পশু হব কেন, আল্লাহ মানুষ বানিয়েছে। মানুষ হিসাবে বেঁচে থাকতে চাই, মানুষের মনের মধ্যে বেঁচে থাকতে চাই।